আমি মুখ্য সূক্ষ্ম মানুষ ভাবি কিছুই বুঝি না, এদেশের রং তামাশা কিছুই চিনি না। আমি মুখ্য সূক্ষ্ম মানুষ ভাবি কিছুই বুঝি না, এদেশের রং তামাশা কিছুই জানি না। আমি মুখ্য সূক্ষ্ম মানুষ ভাবি কিছুই বুঝি না। আজকে যিনি কয়লা মন্ত্রী কালকে দেখেন শিক্ষা, আজকে যিনি কয়লা মন্ত্রী কালকে দেখেন শিক্ষা। আরে শালা কয়লা কালো শিক্ষা নিয়ে মানুষ করে ভিক্ষা। আমি মুখ্য সূক্ষ্ম মানুষ ভাবি কিছুই বুঝি না, এদেশের রং তামাশা কিছুই চিনি না। আমি মুখ্য সূক্ষ্ম মানুষ ভাবি কিছুই বুঝি না, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ ভাবি কিছুই বুঝি না। দাদা আমাকে থেকে কি মনে হচ্ছে আমি একটা মস্তান, ক্রিমিনাল? No never. দাদা আমি যে এত মস্তানি করি কার জোরে জানো? শুধু আমার বউয়ের জোরে। আমার বউ হচ্ছে গিয়ে পঞ্চায়েতের প্রধান। দাদা কি বলবো, আমি খুব আনাড়ি লোক, এমনিতে পঞ্চায়েতের ধারে ধারে যাই না, অন্যায় দেখলেই মোটে সহ্য করতে পারি না। আমাদের বউ বলে আজকের পঞ্চায়েতে যাবো, কোটা কি চিঠি আছে আর মিটিং আছে একটু শুনে আসবে। এমনিতে দাদা গোটা পাড়ার লোকের আমি খোঁচে বোমে আছি, গ্রাম গোটা বলা বলি করছে বসন্তর বউ 4 বছর ভোটে দাঁড়িয়ে কি কাজ করেছে। দাদা কোনো কাজ করিনি, কোনো কাজ আমার বউ করেনি। এক শালার ঘর করার জন্য টাকা দিয়েছি, ঘর করেনি, টাকা তুলে খেয়ে নিয়েছে। একজনে পুকুর কাটার টাকা দিয়েছি, পুকুর কাটেনি, স্বামী স্ত্রী মিলে সুইমিং পুল তৈরি করে সাঁতার কাটছে। কলা গাছ দিছি, কলা গাছে পাড়ে লাগায়নি, লোকের পাড়ে লাগিয়েছে, ছাগল দিয়ে খাইয়ে দিয়েছে। তাহলে কাজ করিনি। আজকের আমি পঞ্চায়েতে যাচ্ছি, আমাদের বউয়ের বদল আজকের পঞ্চায়েতে যাচ্ছি আমি। আমাদের বউ 4 বছর ধরে যা না কাজ করেছে, এই বসন্ত একদিনে সেই কাজ করে দেখিয়ে দেবে। আর যদি না হয় বসন্ত আর জীবনে পঞ্চায়েতে যাবে না বলে দিলাম।
সাইকেলের দুদিক চাকা মধ্যে ফাঁকা, সাইকেলের দুদিক চাকা মধ্যে ফাঁকা, চাপতে হবে ঠ্যাং তুলে। আয় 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 চড়বি কে ভাই কলির সাইকেলে, আয় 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 চড়বি কে ভাই কলির সাইকেলে। সাইকেলের দুদিক চাকা মধ্যে ফাঁকা, সাইকেলের দুদিক চাকা মধ্যে ফাঁকা, চাপতে হবে ঠ্যাং তুলে। আয় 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 চড়বি কে ভাই কলির সাইকেলে, আয় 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 চড়বি কে ভাই কলির সাইকেলে। দাদা, বর্তমানে যা টোটোর চাপ, মেশিন ভ্যান এবং ভ্যানে কিভাবে প্যাসেঞ্জার হবে বলো তো? সকালবেলায় মাত্র 20 টাকা বউনি হয়েছিল, একটু বাংলা খাই, 20 টাকার বাংলা মেনে নিচ্ছি, নিয়ে এই দাসপাড়ায় দাঁড়িয়ে আছি। যদি কেউ যায়, বেলা তো 9টা বাইরে যায়, কাকদ্বীপ কাকদ্বীপ,
এ ভাই, এই ভাই বেলাল, কাকদ্বীপ যাবি?
কাকদ্বীপ যাবো বলে আমি রেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখ ভাই, এখন বাজে 10টা, আমার কিন্তু 10:30টায় মিটিং আছে, আধ ঘন্টার মধ্যে কিছু পৌঁছে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আধ ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ।
তবে দাদা ভাড়া বেশি লাগবে।
এই 50 টাকা 60 টাকা নিবি।
দাদা একজনকে নিয়ে গেলে পোষায়?
কত নিবি? কত?
ওটা 100 দিয়ে দিও।
বড্ড বাড়াবাড়ি হচ্ছে না? দেবো দেবো, এই বসন্ত দেবে, কিন্তু আধ ঘন্টার মধ্যে পৌঁছে দিতে হবে।
দেবে? তোমার টাইমের আগে নিয়ে যাব। হ্যাঁ, আধ ঘন্টা কেন, আমি 20 মিনিটে পৌঁছে দেবো।
চল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চালা, স্টার্ট দে, স্টার্ট দে।
সাইকেলের দুদিক চাকা মধ্যে ফাঁকা, সাইকেলের দুদিক চাকা মধ্যে ফাঁকা, চাপতে হবে ঠ্যাং তুলে।
এই এই ব্রেক মার, সামনে লোক, এই ব্রেক মার।
আয় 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 চড়বি কে ভাই কলির সাইকেলে, আয় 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 চড়বি কে ভাই কলির সাইকেলে, আয় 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 চড়বি কে ভাই কলির সাইকেল।
দাদা এত জোরে গাড়ি চালিয়েছে, মানুষ মেরে দেওয়ার কল পড়েছে। আজকের ব্যবস্থা করে দেবো। বসন্ত 4 বছর আমার বউ জানা করেছে, বসন্ত একদিনে করে আজকে দেখতো, শুধু দেখা দাও বসন্তর খেলটা।
দাদা ভাড়াটা দাও, চলে যাই।
কি হয়েছে?
ভাড়াটা দাও।
ভাড়া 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 তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তুই গাড়ি চালিয়েছিস না প্লেন চালিয়েছিস? গাড়ি চালিয়েছিস না প্লেন চালিয়েছিস বল?
তো তুমি তো বললে আগে চালাতে তাড়াতাড়ি।
আমি বলেছিলাম তুই জোরে গাড়ি চালাবি, একবারও তুই ব্রেক মেরেছিস? একবারও ব্রেক মেরেছিস? আরো ভাড়া চাইছে, ভাড়া চাইছিস, মেরে তোর ঘাড় বাকি দেবো একদম। বেরো।
তুই পার্টি করবি বলে আরে মেরে ঘাড় ভাঙিয়ে দিলি।
এই ওইখানে ফুল স্টপ, না তো গেড়ে দেবো এক্ষুনি।
হ্যাঁ,
পার্টির কথা তুললে মেরে গেড়ে দেবো।
তুই তাহলে ভাড়া দিবি নি?
তুই পার্টি তুললি কেন?
হ্যাঁ, তুই মেরে আমার ঘাড় ভাঙালি কেন?
তুই পার্টি তুললি কেন? এই আমি তো শুনছি আমার বল, পার্টি তুললি কেন?
হ্যাঁ, আমি এই যাচ্ছি।
পার্টি তোর বাবার খায়, তোর মার খায়।
হ্যাঁ, আমি যাচ্ছি, তোর নামে পঞ্চায়েতে বিচার দেবো।
বেরো বেরো। কোন বাবা আছে চলে যা, তোর কোন বাবা আছে ডেকে আনবি চলে যা।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে।
এই বেরো, তোর কোন বাবা আছে চলে যা রে, ডেকে আনবি। বসন্ত কিছু করতে পারবে না। দাদা কাজ করিনি, আমাদের বউ 4 বছর ধরে যা না কাজ করেছে, এই বসন্ত 1 বছরে কাজ করে দেখিয়ে দেবে। আর যদি আমি ভুল করে থাকি আপনার যা সাথ দেবেন মাথা পেতে নেবো, আর যদি ঠিক করে থাকি সামনের পঞ্চায়েত ইলেকশনে বসন্ত বউ ফের দাঁড়াচ্ছে ভোটে। চিহ্নটা মনে রাখবে প্রদীপ চিহ্ন, ভোটটা যেন ওতে গিয়ে পড়ে।
আশা ছিল বাগানে শশা ছিল, আজ আশা নেই পেতল কাঁসা নেই। আশা ছিল বাগানে শশা ছিল, আজ আশা নেই পেতল কাঁসা নেই।
এই সেই খন্তি করা, যার পাশে দাঁড়িয়ে সাটা সাট আলুর ঘ্যাট মশলা দিত ছড়িয়ে। এই সেই খুন্তি করা, যার পাশে দাঁড়িয়ে সাটা সাট আলুর ঘ্যাট মশলা দিত ছড়িয়ে। আজ দোকানে আমার আশার চিহ্ন নেই, ব্যথা জানাবার ভাষা নেই, মাথা ব্যথা নেই, আমার আশা নেই, টিফিন রেডি নেই। আশা ছিল, আশা ছিল, আশা ছিল। দাদা, বউ আমার ছিল আশা, বউটা আমার মরে গেল আর দোকানটা আমার শেষ হয়ে গেল। দুটো ছেলে কাজে রেখেছি, একদিন আসে তো দুদিন আসে না, একদিন আসে তো দুদিন আসে না। আজকের বাজার বার, এখনো পর্যন্ত টিফিন রেডি করতে পারলাম না, এখনো পর্যন্ত ছেলেগুলো এলো না।
এই বন্ধ কর, এই বন্ধ কর, এই বন্ধ কর।
কে বসন্ত
হ্যাঁ, দোকানে কি খাবার আছে তো?
বলি শোন, এখনো খাবার রেডি করতে পারিনি।
হ্যাঁ, এই 10:30 বাজে, কিচ্ছু নেই, কোনো খাবার নেই।
আরে বলিস না, দুটো ছেলে কাজে রেখেছি, একদিন আসে তো দুদিন আসে না।
এ বন্ধ কর, কি আছে দে না, কি আছে দে না।
তুই এত করে বলছিস এখানে দাঁড়া, কি আছে দেখছি, দাঁড়া।
হ্যাঁ তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি দেখ। পাঠির কথা তুললে মেরে গেড়ে দেবো আজকে। শুধু দেখে যাও বসন্তে একদিন পঞ্চায়েত এসে কি কাজটা শুধু করে যায়।
এই দেখ সিঙ্গারা আছে।
হ্যাঁ দে ভাই দে। সিঙ্গারা তো বা ভালো জিনিস এনেছি।
হ্যাঁ
বন্ধ কা, সিঙ্গারা বজবজ করতে কেন?
হ্যাঁ, দেখ তোর মনের ভুল,
আলু দিছিস?
তিনটে আলু একসঙ্গে বেটে দিয়েছি।
আলু বেটে দিচ্ছ তুমি?
হ্যাঁ
তুমি তাহলে বাটা কোম্পানি না? মনে হচ্ছে মাল খারাপ।
দেখ খেয়ে দেখ না, তুই খেয়ে দেখ।
এ জিনিস খাওয়া যাবে না, মাল খারাপ। তুই বাসি মাল আমার দিচ্ছিস কেন?
হ্যাঁ দেখ না না বলি শোন, চারটে সিঙ্গারা 20 টাকা হয়, তা তুই নিজেদের মধ্যে 10 টাকা দিবি।
বাসি মাল দিচ্ছিস কেন? কি আছে? হ্যাঁ হ্যাঁ, বাসি মাল এই দেখ 10 টাকা। এই বাসি মাল, এই দেখ কান তালা ধরে দেবো, কান তালা ধরে ফেলে দেবো একদম।
আই মাতি কেন? ও বাবারে, কানে শুনতে পাইনি রে। তোর দেখে নেবো, তোর দেখে নেবো।
হ্যাঁ আমার আমার এই
হ্যাঁ তুই পার্টি করে মাথা কিনেছিস, তোর দেখে নেবো, তুই তোর দেখে নেবো। হ্যাঁ হ্যাঁ,
এই এইখানে ফুল স্টপ। পার্টি তোর বাবার খায়, পার্টি তোর বাবার, আমি দোষ করেছি আমার বল, পার্টি তোর বাবার খায়।
প্রধানের কাছে বিচার দেবো, প্রধানের কাছে বিচার দেবো।
কার কাছে? এই মেরে মেরে ফেলে দেবো আজকে।
কানটা তো খেয়েছিস, নে এবার চুল করে খা।
হ্যাঁ
তোর দেখে নেবো, তোর দেখে নেবো, তোর নামে প্রধানের কাছে বিচার দেবো, তোর দরকার হয় আমি ওপর মহলে যাবো।
হ্যাঁ বেরো। তোর কোন বাবা আছে চলে যা, ডেকে আমি চলে যা, যা চলে যা।
হ্যাঁ দেখে নেবো, হ্যাঁ দেখে নেবো।
কাজ করিনি 4 বছরের কাজ বসন্ত একদিনে করে দেখিয়ে দেবে। শুধু দেখে যাও বসন্ত কাজের গতিটা শুধু। ফেরেইছি।
বন্ধ করিনি বলে এলাম, দোকানটা বন্ধ করিনি বলে এলাম।
হ্যাঁ দোকান বন্ধ করিনি বলেছি।
হ্যাঁ কানে তালা ধরে গেছে, শুনতে পাইনি কিচ্ছু।
এই স্ট্যান্ডে
তোর দেখে নেবো।
মাথা গরম করে দেবে। কাজ করিনি, কাজ করে আজকে দেখিয়ে দেবো। 4 বছরের কাজ আমাদের বউ যা না করেছে বসন্ত একদিন করে দেখিয়ে দেবে। আর যদি কোনো ভুল হয়ে থাকে আবারও বলছি, যা সাধবে বসন্ত মাথা ব্যথা নেবে। আর যদি ঠিক করে থাকি ভোটটা যেন ওখানে গিয়ে পড়ে।
आँख से झलका, आँख से झलका आंसू और जा टपका शराब में, आँख से झलका आंसू और जा टपका शराब में, दिल में छुपा जो कांटा, दिल में छुपा जो कांटा, वो जा निकला गुलाब में। आँख से झलका, आँख से छलका आंसू और जा टपका शराब में, आँख से छलका आंसू और जा टपका शराब में। Hi Basanta da, how are you?
হ্যাঁ ভালো আছি। কটা ফাটা তোর?
What nonsense!
ফাটা কটা গুনতি করে বল।
এই তুমি আমায় চিনতে পারছো না?
এ তুই কে রে?
কেন আমায় চেনো না? My name is Sweety.
কটা ছেলে ডিউটি নিছিস?
স্টুপিড, মুখ সামলে কথা বলো। তাছাড়া তোমার সঙ্গে আমার কোনো দরকার নেই।
হ্যাঁ
তোমার ওয়াইফ মানে আমাদের বৌদি কোথায়?
বৌদি বাড়িতে আছে না? বৌদি পঞ্চায়েতে নেই, বাড়িতে আছে। কি দরকার আমাকে বল।
আরে বাবা, বৌদির সঙ্গে দরকার, তোমাকে দিয়ে কোনো কাজ হবে না।
সব ব্যাপারটা ঠিক আছে নুনু, কটা ফাটিয়েছিস বল। জামাটা কি ফাটা ছিল না জোর করে ফাটিয়েছিস?
বারবার ধরে বলছি, একদম উল্টোপাল্টা কথা বলবে না, তাহলে কিন্তু।
এ উল্টো পাল্টা কি আছে? উল্টো পাল্টা কি আছে? ফাটিয়েছিস কেন?
তুমি আঙুল তুলে কথা বলছো? তুমি কি ভেবেছো পার্টি করো বলে মাথা কিনে নিয়েছো নাকি?
এই তুইও পাটি তুললি?
বেশ করেছি, 100 বার তুলেছি, বেশ করেছি।
মেরে কেটে দেবো, মেরে কেটে দেবো।
কি হয়েছে? পাবলিকের সঙ্গে উল্টোপাল্টা ব্যবহার করতো?
এই
আমি যাচ্ছি অঞ্চলে, বৌদির কাছে তোমার নামে আমি অবজেকশন করব।
অবজেকশন, কোনো বাবা বসন্তর কথা শুনবে।
অবশ্যই। ঠিক আছে, তোমরা এই ব্যবস্থা করবো। আর বৌদি যদি ব্যবস্থা না করে তাহলে আমি ওপর মহলে যাব, তোমাকে আমি দেখাই ছাড়বাই বলে দিলাম।
যা চলে যা। তোর কোন বাবা আছে ডেকে আনবি, চলে যা। কাজ করে আজকে দেখিয়ে দেবো যা হবে। শুধু মেয়ে ছেলে বলে রেহাই হয়ে গেল, তুলে আচার মারতো। কাজ করে দেখিয়ে দেবো যা হবে। যদি না কাজ করতে পারি বসন্ত প্রয়োজনে গোলায় দড়ি দেবে বলে দিল।
অসহ্য অসহ্য, একটা মানুষ ঘরে বাইরে জ্বালিয়ে পুড়িয়ে খেলো। একটা দিন আমি বলেছি আমার শরীর খারাপ, তুমি অঞ্চলে যাও, কয়েকটা দরকারি চিঠি আছে আর একটা মিটিং আছে, শুনে আসবে। তা রাস্তায় যাকে পেরেছে তাকে মেরেছে। চারদিক থেকে আমার কাছে ফোনের পর ফোন আসছে। বাধ্য সেই অসুস্থ শরীর নিয়ে আমাকে অঞ্চলে আসতে হলো। জানি না ম্যানেজিং কমিটি ডেকে হয়তো আমার প্রধানের চেয়ারটাই হয়তো চলে যাবে।
চারিদিকে চিৎকার হাহাকার, বসন্তের করা উৎপাত, সবাই আসছে তাই ঘুঁতোতে। আমার বউ প্রধান তাই ওর মাথা ব্যথা পড়েছে, তাই আজকে তার প্রতিবাদ।
কি প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদ।
তুই 4 বছরে জানা কাজ করেছি, বসন্ত একদিন পঞ্চায়েত থেকে কাজ করে দেখিয়ে দিয়েছে। একটু পরে এমন কাজ করেছি রেজাল্টটা পেয়ে যাবি, একটু পরে তো বসন্তর পদ্মভূষণ প্রাইজ দেবে।
তোমার ব্যবস্থা করবে, আসতেছে বাইরের লোক, এক্ষুনি আসতেছে।
এই কে রে, কে?
কে আসতেছে দেখবে, একটু ধৈর্য ধরো।
বসন্তের কালো হাত, বসন্তের কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও,
শুনতে পাচ্ছ বাইরের স্লোগানটা শুনতে পাচ্ছ?
এই হ্যাঁ, ওরা তো বলতে বসন্তর কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, আমিও বলতে ও শালার কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও। এই বসন্তটা কোন শালা রে?
কে বসন্ত কে?
আমি তো
হ্যাঁ, চৈতন্য ফিরেছে, আসতেছে, মেরো পিঠে চামড়া গুছিয়ে নেবে।
বাবা বাইরে থেকে মানুষ
সাধারণ মানুষের উপর অত্যাচার,
চলছে না, চলবে না,
এই যে
সাধারণ মানুষের উপর অত্যাচার।
চলছে না, চলবে না।
তাড়াতাড়ি আমার চেয়ারের পেছনে লুকো,
তোর বাবার গিয়ে বলবি আজকের আয় অঞ্চলে একবার ব্যবস্থা করে দেবো, মাটি খুলে পুঁতবো আজকের আয় একবার।
ওই আস,
এ কোথায় লুকাই বলতো?
আমার চেয়ারের পেছনে লুকো, এক্ষুনি সব চলে আসবে।
তোর পিছনে? হ্যাঁ,
বসন্তের কালো হাত, বসন্তের কালো হাত, সাধারণ মানুষের উপর অত্যাচার।
গুড়িয়ে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, চলছে, চলবে।
এইটা ঠিক বলেছে,
তুই কি বলতিছি?
তাই তো কানে শুনতে পাইনি তো,
মেরে তোর আরেক কানে তালা ধরে দেবো।
বলে দে।
চলছে না, চলবে না।
চলছে না, চলবে না, চলছে না, চলবে না।
ও বৌদি, দাদা কোথায়?
কি হয়েছে ভাই? দাদা তো আজকের আসেনি?
আসেনে?
না,
এসেছে, আমি দেখেছি এসেছে।
এদিকে এসেছে, আমরা দেখেছি।
ভুল দেখেছো, ভুল দেখেছো, অন্য কাউকে দেখেছো হয়তো।
দাদা যদি থেকে থাকে বের করে দাও।
ও দাদার প্রচুর সাহস, তার বউয়ের পিছনে
আই দেখ তো।
আরে আরে বাবা, আমি তো বলছি,
ওই তো।
এ আমার ঠিক চিনতে পারে, এ আমার ঠিক চিনতে পারে।
বন্ধ করো, আরে থামো।
কাহার বানায় দাদরা বাজা, উল্টো পাল্টা মার ছোচাটি, পন্তকা তুমি দেখছি পঞ্চায়েতটা করবে মাটি।
আ বসন্ত,
সংকট আসতে একই কাহার বানায় দাদরা বাজাও, উল্টো পাল্টা মার ছোচাটি, পন্তকা তুমি দেখছি পঞ্চায়েতটা করবে মাটি।
আ বসন্ত,
সংকট আসতে কি কাহার বানায় দাদরা বাজা,
বৌমা বিচার চাই।
বৌদি আপনি বিচার করুন, কেন বসন্ত সবাইকে মারলো আপনি বিচার করুন।
হ্যাঁ
হ্যাঁ
বিচার কর, বিচার কর।
বলো এরা যা বলছে তা ঠিক?
ওরা যা বলছে পুরো that's all right.
তাহলে তুমি মারলে কেন?
লাগাম ছাড়া চলছে এরা,
What nonsense!
তাই খেয়েছে মা।
Shut up rascal!
শুনবো না আর কোনো বারণ, করবো প্রতিকার।
What do mean?
এভাবে করলে অত্যাচার, দেশটা হবে যে ছারকার। এই তোরা তো কালকে জেদার মতন সাজা চলিস। আর আমি তো বারবার বলেছিলাম পঞ্চায়েতে যাবনি, আমাদের বউ 4 বছর ধরে যা না কাজ করেছে, একদিন পঞ্চায়েতে সব সালার ব্যবস্থা করে দিই।
Shut up!
লাগাম ছাড়া চলছে এরা, তাই খেয়েছে মা। শুনবো না আর কোনো বারণ, করবো প্রতিকার। এভাবে করলে অত্যাচার, দেশটা হবে যে ছারকার। এভাবে করলে অত্যাচার, দেশটা হবে যে ছাড়।
তুমি কি ভেবেছো পার্টি কর বলে পার্টির মাথা কিনে নিয়েছো? পাবলিকের সঙ্গে উল্টোপাল্টা ব্যবহার করছো? পার্টির ছেলে বলে তোরা দেখাস বাহুবল।
এমা ফাটা কোম্পানি, তোদের হ্যালোজিনের আলো দেখে ছোটে পোকার দল।
What nonsense!
একদম স্টপ।
তুই আমাকে মারলি কেন?
তোমার লজ্জা করে না? আমি একজন অঞ্চল প্রধান, আমি প্রেজেন্ট আছি, আমার সামনে তুমি আর একটা মেয়েকে অপমান করছো,
এই ওর এমনি এমনি বলিনি, ভালো করে ওর ড্রেসটার দিকে তাকিয়ে গুনে দেখ, বলতে পারবি ওর কতগুলো ফাটার কতগুলো ফুটো আছে?
তাতে তোমার কি?
স্টুপিড!
তা তুই আমাকে মারলি কেন?
তোর গুনে, তোর গুনে।
হ্যাঁ, ওই কি কারণে মানুষ মেরে করিস রাজনীতি?
আর এবার থেকে মেশিন ভ্যানের কমাবে গতি। তুই তো একটা ভ্যানওয়ালা, তুই গাড়ি চালিস না প্লেন চালিস রে?
তুই তো চালাতে বললি। হ্যাঁ,
আরো কথা বলতি মেরে মেরে ফেলে দেবো রে।
পার্টির ছেলে বলে তোরা দেখাস বাহুবল।
তোদের হ্যালোজিনের আলো দেখে ছোটে পোকার দল,
কি কারণে মানুষ মেরে করিস রাজনীতি?
এবার থেকে মেশিন ভ্যানের কমাবি গতি।
চলবে না আর জুলুমবাজি, চলবে না আর জুলুমবাজি, চাই না জবি।
ওমা ফাটামা, এভাবে করলে অত্যাচার, দেশটা হবে যে ছারকার।
স্টুপিড!
এভাবে করলে অত্যাচার, দেশটা হবে যে ছাড়।
বৌমা বিচার চাই।
বিচার চাই।
মেরে কানে তালা ধরে দিল।
এই বিচার কর, বিচার কর।
কি হয়েছে কি?
বৌমা ও আমার কাছে খাবার চাইলো, আমি খাবার দিলাম, টাকা চাইতেই মার, মেরে কেলিয়ে দিল।
হ্যাঁ, বৃন্দাবন দেখেনি তোর ভাগ্য ভালো রে।
মেরে কেলিয়ে দিল?
হ্যাঁ
বলছো কি?
বৃন্দাবন দেখানি ভাগ্য ভালো।
এই কি কারণে কানে মেরে কোরালি তালা।
আর মানুষের জীবন নিয়ে কেন করলি তুই খেলা?
কোন আক্কেলে বাসি খাবার গালে দিয়েছিস? আরো বড় বড় কথা বলতি, খুব মার মারবো রে, মেরে মেরে ফেলে দেবো।
কে দিয়েছে?
জানেন বৌদি, বসন্তদা শুধু ওদের মারেনি, আমাকে পর্যন্ত উল্টোপাল্টা কথা বলছে, আমাকে মারতে এসেছে, আপনি বিচার করুন।
ছি ছি ছি, শেষে মেয়েদেরকে তুমি ছাড়নি, মা বোনেদের সম্মান দিতে শেখনি, তোমার লজ্জা থাকা উচিত।
মেয়ে বলে তো বেঁচে গেছে না, তুই আসল না।
এ কি কারণে খানে মেরে ধরালি তালা?
আমার মানুষের জীবন নিয়ে করলি কেন খেলা,
মা বোনেদের অপমানের নেই কো অধিকার।
পোশাক বনাম সভ্যতা বলছে যে সরকার।
গোপাল বলে বাংলাটাকে, গোপাল বলে বাংলাটাকে করলি রে ছারখার।
ওমা জননী মা, এভাবে করলে অত্যাচার, দেশটা হবে যে সরকার। লাগাম ছাড়া চলছে এরা, তাই খেয়েছে মা। শুনবো না আর কোনো বারণ, করবো প্রতিকার। এভাবে করলে অত্যাচার, দেশটা হবে যে ছারকার। এভাবে করলে অত্যাচার, দেশটা হবে যে ছাড়।
বৌদি, আগে আপনি বিচার করুন, কেন বসন্ত সবাইকে মারলে
হ্যাঁ বিচার চাই।
এ বিচার কর।
বিচার করুন।
একজন একজন করে বলো কি হয়েছে বলো।
বৌদি, আমি সকাল 9টার সময় এখানে দাঁড়িয়ে আছি দাসপাড়ায় ভ্যানটা নিয়ে।
ভালো কথা,
তা আমি কাকদি কাকদি বলতেছি, দাদা বলে আমাকে অঞ্চলে ছেড়ে দিবি? আমি বলি হ্যাঁ ছেড়ে দেবো। বলে এখন 10:30 বাজে, আমার 11টা অঞ্চলে জয়েন দিতে হবে।
ভালো,
এই ভুল বলতি কেন?
হ্যাঁ
আমি বলেছি 10টা বাজে 10:30 পর্যন্ত ভুল।
তুমি একটু চুপ করবে? ওকে বলতে দাও, আমাকে শুনতে দাও।
আচ্ছা বৌদি, শোনা ভুল হয়েছে হয়তো, তাই বলি তোমাকে টাইমের আগে পৌঁছে দেবো, আমার ভাড়া বেশি লাগবে। বলে ভাড়া কত দেবো? আমি বলি 100 টাকা লাগবে।
ভালো।
নিয়ে গিয়ে পৌঁছে দিতেই মেরে আমার ঘাটটা কি করলো দেখো।
আচ্ছা শঙ্কর ভাই,
হ্যাঁ
আমরা জানি সরকার কি ঘোষণা করেছে, সেভ ড্রাইভ সেভ লাইফ, অর্থাৎ সাবধানে গাড়ি চালাও, নিজে বাঁচো অপরকে বাঁচাও। আর তুমি কি করেছো? তুমি তোমার নিয়ন্ত্রণ হারিয়ে তুমি গাড়ি চালিয়েছো, এবং তুমি যে মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়েছো, এতে তোমার যেমন বিপদ, তোমার গাড়িতে যারা বসে থাকে তাদেরও বিপদ। তাহলে প্রথম ভুল তো তুমিই করেছো,
সত্যি বৌদি আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে ভাই, আর জীবনের আমি ভুল করবো নি বৌদি।
তাহলে বুঝতে পেরেছো?
হ্যাঁ
তা তুই বা মদ খাস কেন, গাড়ি চালাস কেন বললিনি?
হ্যাঁ, তুই বা বাসি খাবার দিস কেন?
তুই আর
আচ্ছা প্রশান্ত কাকা, তোমার ব্যাপারটা কি?
বৌমা, ও আমার কাছে খাবার চাইলো, আমি বলি খাবার নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
বলে কি আছে দে, বলতে আমি দিলাম। পয়সা চাইতেই মা মেরে কানে তালা তুলে দিল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা প্রশান্ত কাকা, তুমি তো একজন দোকানদার, মানুষের অন্নদাতা, তাহলে আমরা জানি সুস্বাস্থ্যের অধিকারী কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সঠিক খাবার খাও, সুস্বাস্থ্যের অধিকারী হও। তুমি সেখানে কি করেছো?
হ্যাঁ হ্যাঁ,
বাসি পচা খাবার মানুষের মুখে তুলে দিয়েছো। অর্থাৎ বাসি পচা খাবার খাওয়া আর বিষ খাওয়া দুটোই সমান। তাহলে প্রথম ভুল তো তুমিও করেছো।
কে ভুল করেছে?
এই তুই আর কথা বলতে হয়, একবার চুল খেয়ে যাবে তোর ঘাড়।
তোমরা যদি বলো ভুল ভুল, তা আমি দোকানটা চালাবো না।
প্রশান্ত কাকা, নিজের ভুল তুমি নিজে স্বীকার করো।
হ্যাঁ,
এরপরে যদি তোমার দোকানের বিরুদ্ধে কেউ যদি আমার কাছে নালিশ করে, তাহলে আমি কিন্তু আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব। কারণ তুমি জানো, সুখাদ্য খাও, সুস্বাস্থ্যের অধিকারী হও।
এই না না না, দোকান বন্ধ করে দিলে আমি খাবো কি? সব শেষ হয়ে যাবে তো। না সত্যি আমি ভুল করেছি, আমার উচিত ছিল ওই বাসি খাবারটা ডাস্টবিনে ফেলে দেওয়ার, তা না করে আমি এই মানুষের মুখে তুলে দিয়েছি। তাই আপনাদের বলছি, সুখাবার খান, সুস্বাস্থ্য ধারণ করুন।
বৌদি আপনি বলুন তো আমি কি দোষ করেছি? শঙ্করদা জোরে গাড়ি চালিয়েছে, উনি ভুল করেছেন। প্রশান্ত কা বাসি খাবার দিয়ে ভুল করেছে। কিন্তু আমি তো এসেছিলাম আপনার কাছে কন্যাশ্রী ফর্ম ফিল আপ করতে এবং আপনার একটি সিগনেচার করতে। এমন ইডিয়েট আমাকে উল্টোপাল্টা ভাষায় কথা বলছে, এমনকি মারতে এসছে। আপনি বিচার করুন।
ব্যাস বোন ব্যাস, আমার যেটুকু বোঝার আমি বুঝে নিয়েছি। তুমি কি বললে? আমার কাছে এসেছো কন্যাশ্রী ফর্ম ফিল আপ করতে, তাহলে তুমি নিশ্চয়ই একজন স্কুল ছাত্রী।
হ্যাঁ বৌদি, হ্যাঁ বৌদি, হ্যাঁ
তাহলে একজন স্কুল ছাত্রী পোশাক হওয়া উচিত ভদ্র এবং মার্জিত। তুমি সেখানে কি করেছো? অর্ধনগ্ন পোশাক পরে আমার কাছে এসেছো কন্যাশ্রী ফর্ম ফিল আপ করতে। বোন, যে কন্যাশ্রী কিনা বিশ্বের দরবারে বিশ্বশ্রীতে পরিণত হয়েছে, তুমি তাকে অপমান করেছো। তাছাড়া বোন, লজ্জা তো নারীর ভূষণ, সেই লজ্জাকে বিসর্জন দিয়ে তুমি আজ এসেছো আমার কাছে। তাই তো রবীন্দ্রনাথের ভাষায় বলি, বুক ভরা বঙ্গের বধূ, বুক ভরা মধু, জল নিয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনছান, চোখে আসে জল ভরে। বোন, সেই বঙ্গের বধূ হয়ে, সেই বঙ্গের মেয়ে হয়ে তুমি সেই বঙ্গে দাঁড়িয়ে অর্ধনগ্ন পোশাক পরে আমার কাছে এসেছো। এমন কোনো পোশাক পরে রাস্তায় বেরিও না যাতে তোমার দিকে পাঁচটা ছেলে আঙুল তুলে তাকায়, কু ইঙ্গিত করে। তোমার বোঝা উচিত ভদ্র পোশাক পরে রাস্তায় বেরোনো, কারণ আমরা জানি পোশাক বনাম সভ্যতা।
বৌদি, এই আধুনিকতার বিচার থেকে ভাসিয়ে দিয়ে এমন অর্ধ নগ্ন পোশাক পরে রাস্তায় বেরোনো সত্যি আমার ভুল হয়ে গেছে। পারলে পারলে আপনি আমায় ক্ষমা করে দিন বৌদি, আপনি আমায় ক্ষমা করে দিন
তুই বুঝতে পেরেছিস কোথায় গন্ডগোলটা হচ্ছিল? কটা ফাটা ফুটো আছে বল। কজন কালকে থেকে তালি দিবি, আর নতুবা যদি তোর এত ড্রেস পরার ইচ্ছে, কালকে থেকে বস্তা পরে ঘুরবি।
প্লিজ বসন্ত দা।
দাঁড়াও, বড় বড় কথা বলছো তাই না? ভুল শুধু এরা করেনি, ভুল তুমিও করেছো।
হ্যাঁ করেছো বলে।
আমি মাথা মাথা খারাপ আছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি আজকে তুমি যা করেছো এর জন্য তো আইন ছিল, আদালত ছিল, প্রশাসন ছিল, তাহলে কেন কেন তুমি আইন নিজের হাতে তুলে নিলে?
হ্যাঁ ছিল, আমি একজন জনগণ।
জনগণ,
জনগণ,
হ্যাঁ হ্যাঁ, আমি তো একজন জনগণ। প্রত্যেকটা জনগণের অধিকার আছে অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ করা। এই ভারতবর্ষের যে মহা অসুখে ভুগছে, এই দেশটার বুক থেকে অসুখ না তাড়াতে পারলে এই দেশটা যে বিশ্বের দরবারে দাঁড়াতে পারবে না। তাই যেমন উই পোকা মারার জন্য বেগুন স্প্রেটাকে ধরে নিতে হয়, আমি তেমনি একদিন পঞ্চায়েতে গিয়ে এদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্যে এদের গায়ে হাত দিয়েছি। আর যদি আমি কোনো এর জন্য ভুল করে থাকি, আপনারা সবাই মিলে আমাকে ক্ষমা করুন, সবাই মিলে আমাকে ক্ষমা করুন, সবাই মিলে আমাকে ক্ষমা করে দেবেন।
সত্যি করে বলো তো, তুমি কি চাও
তুমি কি চাও সোনার বাংলা?
সোনার বাংলা, হ্যাঁ হ্যাঁ, এই দেশটা তো অনেক পিছিয়ে আছে।
সোনার বাংলা?
এই দেশটা যদি সঠিক জায়গায় না দাঁড়াতে পারে, এই দেশে যদি বিশ্বের দরবারে না শ্রেষ্ঠ আসন লাভ করতে পারে, তাহলে আমি একজন ভারতবাসী হয়ে কি করে গর্ব করে বলবো যে আমার ভারতবর্ষ, এটা আমার স্বচ্ছ বাংলা, এটা আমার ভারতবর্ষ। ম্যাডাম, এই ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের যদি ভোট দেওয়ার অধিকার থাকতে পারে, তাহলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার অধিকার থাকবে না কেন? তাই তো প্রত্যেককে সচেতন হতে হবে। সরকার বারবার বিভিন্ন রকম প্রকল্প গ্রহণ করেছে, প্রত্যেককে সরকারের সাথে হাত মেলাতে হবে, তবেই তো দেশটা বিশ্বের দরবারে শ্রেষ্ঠ আসন লাভ করবে। কিন্তু এই বর্তমান সমাজে আধুনিকতার কিছু মানুষ আধুনিকতার বর্বরতার গা ভাসিয়ে এই সমাজটাকে দিনের পর দিন ধ্বংসের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। তাই তো দেশটা যদি বিশ্বের দরবারে শ্রেষ্ঠ আসন না লাভ করে, তাহলে আমি চিৎকার করে বলবো কি করে, আমি একজন ভারতবাসী, আমার সুজলাং সুফলাং শস্য শ্যামলাং দেশ, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
চোখে কেন জল মা তোমার, চোখে কেন জল, চোখে কেন জল মা তোমার, চোখে কেন জল? জানি গড়ব আবার সোনার বাংলা, আমরা নই দুর্বল। চোখে কেন জল মা তোমার, চোখে কেন জল, চোখে কেন জল মা তোমার, চোখে কেন জল?
বীর শহীদের দেখা স্বপ্ন ব্যর্থ হবে না কোনো দিন, খেটে খাওয়া মানুষের ঘামে আসবে স্বপ্নের সুদিন। বীর শহীদের দেখা স্বপ্ন ব্যর্থ হবে না কোনো দিন, খেটে খাওয়া মানুষের ঘামে আসবে স্বপ্নের সুদিন।
সুজলা
সুফলা, এই মাটি আমাদের মা,
জননী
ধরণী, আমরা তোমায় ভুলবো না।
মুছে দেব জল মা তোমার, মুছবো চোখের জল। মুছে কেন জল মা তোমার, চোখে কেন জল?
চোখে কেন
জয় বন্দে মাতরম, জয় বন্দে
জয় বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় বন্দে
জয় বন্দে মাতরম,
জয় বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় বন্দে
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,